প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো ইতিমধ্যে আপনারা দেখতে পারছেন এনটিআরসিএতে এক লক্ষ আটশো বাইশ পদে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত এ টু জেড বিষয় আজকের এই ভিডিওটিতে তুলে ধরা হবে। সাধারণত এই নিয়োগে আবেদনের ক্ষেত্রে যে সকল শর্তাবলী রয়েছে সে সকল শর্তাবলীগুলো সহ আরও যে সকল তথ্যগুলো রয়েছে আবেদন সংক্রান্ত, আবেদন ফি কত টাকা, সম্পূর্ণ কিছু বিস্তারিত আজকের এই ভিডিওটিতে জানতে পারবেন। তাই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন। আর আপনি যদি অল JOB News Bangladesh এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, notification bell button all press করে রাখবেন, এই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আর যারা ফেসবুক পেজে ভিডিও দেখছেন ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া রয়েছে, তো এখানে ক্লিক করে দেবেন, সাথে সাথে আমাদের ফেসবুক পেজে নিয়ে যাবে। তাছাড়া জরুরি প্রয়োজনে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া রয়েছে, যোগাযোগ করতে পারবেন। তো আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে যে সকল আপডেটগুলো জানতে পারবেন, সরকারি বেসরকারি এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales marketing, railway job, N G O job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট জানতে পারবেন, পাশাপাশি নিয়োগ পরীক্ষার। তো এনটিআরসিএ ষষ্ঠ গণবিজ্ঞপ্তি আর কি প্রকাশ করছে। তো ইতিমধ্যে আপনারা দেখতে পারছেন, অর্থাৎ রিক্রুটমেন্ট সার্কেল হচ্ছে সিক্স, দেখতে পাচ্ছেন এখানে ষষ্ঠ আর কি গণবিজ্ঞপ্তি প্রকাশ করছে। সাধারণত আপনারা দেখতে পাচ্ছেন এক লক্ষ আটশো বাইশ পদে আর কি নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করছে। তো এখন আমি আপনাদেরকে এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত তথ্যগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই নিয়োগের আবেদনের ক্ষেত্রে যে শর্তাবলী রয়েছে সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এখানে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগ, শিক্ষা মন্ত্রণালয়, বেসরকারি শিক্ষক নিবন্ধন প্রত্যয়ন কর্তৃপক্ষ, রোড ক্রিসেন্ট, বোরাক টাওয়ার, চতুর্থ তলা, সাঁইত্রিশ তিন স্কাউন্টন গার্ডেন রোড, রমনা, ঢাকা এক হাজার, N T R C dot gov dot B D. দেখতে পাচ্ছেন ষোলোই জুন দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত করছে এই নিয়োগ বিজ্ঞপ্তিটা। তো দেখতে পাচ্ছেন ষষ্ঠ নিয়োগ বিজ্ঞপ্তির সুপারিশের জন্য বিজ্ঞপ্তি, দেশের বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান, স্কুল, কলেজ, মাদ্রাসা, কারিগরি, ব্যবসায় ব্যবস্থাপনা প্রবেশের পর্যায়ে এন্ট্রি লেভেল নিম্নে বর্ণিত শিক্ষা প্রতিষ্ঠানের শূন্য পদ পূরণের লক্ষ্যে শিক্ষক পদে নিবন্ধনধারী নিবন্ধন ও সনদধারী প্রার্থীদের নিকট থেকে নিম্নলিখিত শর্তে অনলাইন ই অ্যাপ্লিকেশনের আহ্বান করা যাচ্ছে। তো দেখতে পাচ্ছেন এখানে শূন্য পদের বিবরণ, শিক্ষা প্রতিষ্ঠানের ধরন, পদসংখ্যা, পদের ধরন, পদসংখ্যা। তো দেখতে পাচ্ছেন স্কুল কলেজ এমপিও এমপিও ছয়চল্লিশ ছয়চল্লিশ হাজার দুইশো এগারো পদ। তারপরে দেখতে পাচ্ছেন মাদ্রাসা এমপিও তিপ্পান্ন হাজার পাঁচশো এক পদ। তারপরে দেখতে পাচ্ছেন কারিগরি ব্যবসায় ব্যবস্থাপনা প্রতিষ্ঠান এমপিও এক হাজার একশো দশ পদ। টোটাল সর্বমোট এক লক্ষ আটশো বাইশ পদে আর কি এই নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করছে। তো দেখতে পাচ্ছেন এখানে এক লক্ষ আটশো বাইশ পদের শূন্য পদের পদের পদভিত্তিক তালিকা, আবেদন ফর্ম এনটিআরসির ওয়েবসাইটে, টেলিটক বাংলাদেশ লিমিটেডের ওয়েবসাইটে, N G I dot Teletalk dot com এর ওয়েবসাইটে বাইশে জুন দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে বেলা বারো ঘটিকায় প্রকাশ করা হবে। একই তারিখের সময়ের পর থেকে আবেদন করা যাবে। তারপর আবেদনকারীর যোগ্যতা, আবশ্যিকভাবে আবেদনকারীকে নিম্নরূপ যোগ্যতা সম্পন্ন হতে হবে। অর্থাৎ দেখতে পাচ্ছেন সংশ্লিষ্ট পদ সংশ্লিষ্ট বিষয় পদ প্রতিষ্ঠানের ধরন অনুযায়ী নিবন্ধনধারী নিবন্ধন ও সনদধারী হতে হবে। এনটিআরসিএ কর্তৃক প্রকাশিত সম্মিলিত মেধা তালিকার অন্তর্ভুক্ত বেসরকারি শিক্ষক নিবন্ধন পরীক্ষা গ্রহণ ও প্রত্যয়নের বিধিমালা দুই হাজার ছয় সংশোধিত পনেরো বিধি দশ মোতাবেক বৈধ নিবন্ধন সনদধারী হতে হবে। তারপরে দেখতে পাচ্ছেন এখানে মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগের কারিগরি মাদ্রাসা শিক্ষা বিভাগ থেকে জারিকৃত সর্বশেষ জনবল কাঠামো এমপিও নীতিমালা অনুযায়ী কাম্য শিক্ষাগত যোগ্যতা সম্পন্ন হতে হবে। কাম্য শিক্ষাগত যোগ্যতার বিবরণ এনটিআরসি এর ওয়েবসাইটে ষষ্ঠ নিয়োগ বিজ্ঞপ্তির সুপারিশ নামক সেবা বক্সে পাওয়া যাবে। আর দেখতে পাচ্ছেন এখানে মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগের যে শিক্ষা মন্ত্রণালয়ের যে স্মারকের যে পনেরোই মে দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে কোনো মহিলা কোঠা থাকবে না। তারপরে দেখতে পাচ্ছেন এখানে শিক্ষা মন্ত্রণালয়ের এর মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগের কারিগরি মাদ্রাসা বিভাগের জারিকৃত সর্বশেষ জনবল কাঠামো এমপিও নীতিমালা অনুযায়ী প্রার্থীকে আবশ্যিকভাবে কেবলমাত্র তার শিক্ষক নিবন্ধন সনদে উল্লেখিত বিষয় সংশ্লিষ্ট পদ ও শিক্ষা প্রতিষ্ঠানের আবেদন করতে পারবে। অর্থাৎ সংশ্লিষ্ট উল্লেখিত বিষয়, অর্থাৎ আপনি যে বিষয়ে আপনি সনদে পরীক্ষা দিয়েছেন, অর্থাৎ আপনি যদি বাংলায় পরীক্ষা দিয়েছেন সেই সেই বাংলা সাবজেক্টে আপনি হচ্ছে আবেদন করতে পারবেন সংশ্লিষ্ট পদ। তারপর আপনি যদি আপনি যে সাবজেক্টে পড়াশোনা করছেন, অর্থাৎ সমাজবিজ্ঞান, ইতিহাস, ভূগোল অথবা রাষ্ট্রবিজ্ঞান অথবা আপনি বিভিন্ন কেমিস্ট্রি কেমিস্ট্রি তারপরে আপনার হচ্ছে ম্যাথমেটিক্স, তো এরকম সাবজেক্ট যারা সাবজেক্ট ওয়ারি আপনারা পরীক্ষা দিয়েছেন এই সাবজেক্ট ওয়ারি অনুযায়ী আপনাদেরকে আর কি আর কি যারা নতুন নিবন্ধনধারী রয়েছেন তো এরকম সার্টিফিকেট দিবে। সেই সংশ্লিষ্ট পদ আপনার যে সার্টিফিকেটে উল্লেখ থাকবে সেই শিক্ষা প্রতিষ্ঠানে যে সেই শিক্ষা প্রতিষ্ঠানে আপনি হচ্ছে আবেদন করতে পারবেন, যে প্রতিষ্ঠানে আপনার যে সার্টিফিকেট অর্জন করেছেন এনটিআরসি থেকে, অর্থাৎ আপনি যে যে পদে আর কি আবেদন করেছেন যে সাবজেক্টের উপর, সেই শিক্ষা প্রতিষ্ঠানে সেই পদটি ফাঁকা আছে কিনা, যদি ফাঁকা থাকে তাহলে আপনি সংশ্লিষ্ট সেই পদে শিক্ষা প্রতিষ্ঠানে আবেদন করতে পারবেন। আর আবেদনকারী মিথ্যা তথ্য প্রদানের মাধ্যমে আবেদন করলে এবং তদা অনুযায়ী নিয়োগ সুপারিশপ্রাপ্ত হলে সুপারিশ বাতিল ও তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। আবেদনকারীর বয়স দেখতে পারছেন চারে জুন দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে পঁয়ত্রিশ বছর তার কম হতে হবে, অর্থাৎ চারে জুন দুই হাজার পঁচিশ পঁয়ত্রিশ বছর তার কম হতে হবে। অর্থাৎ যাদের বয়স পঁয়ত্রিশ বছরের কম রয়েছে, নিবন্ধনধারী রয়েছেন, তো তারা এই নিয়োগে আবেদন করতে পারবেন। আর নিবন্ধনে দেখতে পারছেন সনদের মেয়াদ দেখতে পারছেন এখানে যেটা বলা রয়েছে শিক্ষক নিবন্ধন সনদের মেয়াদ নিবন্ধন পরীক্ষার চূড়ান্ত ফলাফল প্রকাশের তারিখ হইতে তিন বছরের মধ্যে হতে হবে। অর্থাৎ আপনি নিবন্ধনধারী সনদ পেয়েছেন, সনদ পাওয়ার পর তিন বছরের মধ্যে যদি আপনার চাকরি না হয় তাহলে ওই সনদটি বাতিল হয়ে যাবে। আবার পুনরায় আপনাকে পরীক্ষা দিয়ে নিবন্ধনের সনদ আর কি আর কি গ্রহণ করতে হবে। অর্থাৎ প্রত্যেকটা নিবন্ধনের জন্য তিন বছরের আর কি সনদ থাকতে মেয়াদ থাকবে। অর্থাৎ আপনি এই বছরে আপনি যদি আপনি সনদ পেয়ে থাকেন তাহলে আপনি এই বছর আবেদন করলেন, তারপরের বছর আবেদন করতে পারেন, তারপরের বছর আবেদন করতে পারবেন। তো এরকম আপনি তিন বছর আপনি আবেদন করতে পারবেন, তারপরে এই সনদটি বাতিল হয়ে যাবে। পুনরায় আবার আপনাদেরকে আবেদন করার জন্য অর্থাৎ আপনাদেরকে অবশ্যই এনটিআরসিএ কর্তৃক সনদ পেতে হবে। তারপরে দেখতে পাচ্ছেন এখানে এখানে দেখতে পাচ্ছেন আরও যে তথ্যগুলো দেওয়া রয়েছে এই তথ্যগুলো অবশ্যই আপনাদেরকে অনুসরণ করতে হবে। চুপ করেন এখানে। তো দেখতে পাচ্ছেন এখানে একজন প্রার্থীকে শূন্য পদ তালিকা থেকে তার সর্বোচ্চ চল্লিশটি শিক্ষা প্রতিষ্ঠানের আর কি চয়েস দিতে পারবে। অর্থাৎ আপনি চল্লিশটি শিক্ষা প্রতিষ্ঠানের আর কি আর কি আপনারা আর কি শিক্ষা প্রতিষ্ঠান চয়েস দিতে পারবেন। আর চয়েসের পর যদি প্রার্থীর চয়েস বহির্ভূত কোনো শিক্ষা প্রতিষ্ঠানের চাকরি করতে ইচ্ছুক না হন তাহলে ই অ্যাপ্লিকেশন প্রদর্শিত আদার্স অপশন নামক বক্স রয়েছে, ইয়েসে ক্লিক করতে হবে। প্রার্থী যদি চয়েস বহির্ভূত কোনো প্রতিষ্ঠানের চাকরি পেতে ইচ্ছুক না হন তবে নো নো ক্লিক আর কি নো চেক ক্লিক আর কি করতে হবে। ইয়েস ক্লিক করলে তিনটি অপশন পাওয়া যাবে, অর্থাৎ জেনারেল, মাদ্রাসা, টেকনিক্যাল। প্রার্থী তার শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী তিনটির অপশন এর যে কোনো একটিতে অথবা দুইটি অথবা তিনটি অপশন থেকে চয়েস পছন্দ প্রদান করতে পারবেন। এবং দেখতে পাচ্ছেন তিনটি অপশনের মধ্যে একাধিক অপশন পছন্দ করলে প্রার্থীর পছন্দক্রম অনুযায়ী তাকে নিয়োগ সুপারিশের জন্য বিবেচনা করা হবে। এবং প্রার্থীর আবেদনের ক্ষেত্রে চয়েস পরিপ্রেক্ষিতে প্রার্থীর পদভিত্তিক মেধাক্রম ও পদ পছন্দক্রম অনুসারে ফলাফল প্রসেস করা হবে। অর্থাৎ আপনি যে চল্লিশটি কলেজ আপনি অথবা চল্লিশটি প্রতিষ্ঠান আপনি চয়েস দিলেন, চয়েস দেওয়ার পর আপনি ভাবছেন যে না আমার যদি না হয়, তাহলে আপনি ওখানে যে ইয়েস বক্স রয়েছে সেখানে ইয়েস সিলেক্ট করে দেবেন। তাহলে ওই চল্লিশটিতে যদি আপনার যদি আবেদন করার পর যদি আপনার ইচ্ছা যে আপনার পয়েন্ট অনুযায়ী এটাতে যদি না হয়ে থাকে তাহলে আপনাকে বাংলাদেশের যে কোনো স্থানে আর কি যে কোনো কলেজে আপনাকে অথবা স্কুলে আপনাকে আর কি আর কি চাকরিটা আর কি আপনাকে আর কি সে সিলেক্ট করে দিবে, অর্থাৎ অটোভাবে। যদি আপনি অটো সিলেক্ট করেন তাহলে ইয়েস সিলেক্ট করতে হবে। আর আবেদন কিভাবে করতে হয় সেই প্রসেসটা আমাদের চ্যানেলে ভিডিওতে দেওয়া দেখানো হবে, সেহেতু আপনারা অবশ্যই আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন। আর আবেদনকারীকে কত টাকা প্রদান করতে হবে দেখতে পারছেন। কোনো প্রার্থী যদি স্কুল কলেজ ও উভয়ের উভয় পর্যায়ে সনদ থাকে তিনি উভয় পর্যায়ে পদে আবেদন করবে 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 করেন তবে তাকে তাকে প্রথমে তাকে কলেজ পর্যায়ে বিবেচনা করা হবে। কলেজ পর্যায়ে নির্বাচিত না হলে স্কুল পর্যায়ে বিবেচনা করা হবে, স্কুল পর্যায়ে বিবেচনা করা হবে। কলেজ পর্যায়ে নির্বাচিত হলে স্কুল পর্যায়ে বিবেচনা করা হবে না। একটি পর্যায়ে আবেদনকারীকে নির্ধারিত এক হাজার টাকা আবেদন ফি প্রদান করতে হবে। নির্ধারিত ফি পরিশোধ না করলে আবেদনটি বাতিল বলে গণ্য হবে। অর্থাৎ আপনি আবেদন ফর্মটি সংরক্ষণ করবেন, সংরক্ষণ করার পর আপনাদেরকে এক হাজার টাকা আবেদন ফি প্রদান করতে হবে। সংশ্লিষ্ট নিবন্ধন পরীক্ষার আবেদনের প্রার্থীর ব্যবহৃত ছবি ডাউনলোড করে আবেদন ফর্মে নির্ধারিত স্থানে আপলোড করতে হবে। অনলাইন আবেদন ফর্ম পূরণ ও পরীক্ষার ফি জমাদানের সময় আর কি নিয়মাবলী টেলিটক বাংলাদেশ ওয়েবসাইটে আর কি জানানো হবে, অর্থাৎ N G I dot Teletalk dot com B D ওয়েবসাইটের মাধ্যমে। আর পুলিশ ভেরিফিকেশনের মাধ্যমে ই অ্যাপ্লিকেশনের আর কি যথাযথ ফর্মটি পূরণ করতে হবে, নয়তোবা তার আবেদন ফর্মটি বাতিল বলে গণ্য হবে। তো দেখতে পাচ্ছেন এখানে আরও যে নিয়মাবলী রয়েছে, দেখতে পাচ্ছেন এই নিয়মাবলী অবশ্যই আপনাদেরকে আর কি অনুসরণ করতে হবে। তো আপনারা অবশ্যই এগুলো ভালোভাবে পড়ে নেবেন। আবেদন ফি প্রদানের আর কি তারিখ ও সময় দেখতে পাচ্ছেন এখানে বাইশে জুন দু হাজার পঁচিশ তারিখ খ্রিস্টাব্দ দুপুর বারোটা ঘটিকা থেকে শেষ তারিখ পর্যন্ত অপেক্ষা না করে, অর্থাৎ আপনার শেষ তারিখের অপেক্ষা না করে আপনারা এখন থেকে আপনারা আবেদন করবেন। আর এটা আবেদনের শেষ সময় দশই জুলাই দু হাজার পঁচিশ দিবাগত রাত বারোটা ঘটিকা পর্যন্ত, অর্থাৎ আপনারা আবেদন করতে পারবেন। আর আবেদনের পরীক্ষার ফি দেখতে পাচ্ছেন তেরোই জুলাই দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে রাত বারোটা ঘটিকা পর্যন্ত এস এম এসের মাধ্যমে ফি ফি দেওয়ার সুযোগ দেওয়া থাক দেওয়া হবে। তো এখানে দেখতে পাচ্ছেন আরও যে তথ্যগুলো দেওয়া রয়েছে, তো এটাতে আপনাদের আর কোনো কোথাও পরীক্ষা দিতে হবে না, শুধুমাত্র সার্টিফিকেট যারা পাইছেন অর্থাৎ হচ্ছে এনটিআরসি থেকে শুধু কলেজ চয়েস দিলে আপনাদের চাকরিটা হয়ে যাবে। তো আশা করি আপনারা এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত তথ্যগুলো আপনারা বুঝতে পারছেন। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন জব সার্কুলার নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।